আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁপে আলু আর মাছ দিয়ে মজাদার একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে মাছে নুন দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন দিলে কি হয়, মাছ থেকে যে আঁশটে গন্ধ বের হয়, নুন দিয়ে ধুয়ে নিলে সে আঁশটে গন্ধ আর থাকে না। চলুন তাহলে রান্না শুরু করা যাক। প্রথমে একটু নুন দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিলাম। তারপরে কড়াতে তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছটাকে ছেড়ে দিলাম। একটা একটা করে সব মাছ দিয়ে দিলাম। মাছটা দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে একটা একটা মাছ আমি তুলে নিচ্ছি। সব মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলেতে একটু কালা জিরে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে আদা বাটা দিলাম, তারপরে জিরে বাটা দিলাম, তারপর টমেটো পেস্ট করা দিয়ে দিলাম, নুন দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ। আমি কাঁচা লঙ্কা প্রথমে দিয়েছিলাম কালার আসার জন্য, তাই আর একটু দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। তারপরে ভালো করে কষে নিয়ে মশলাটা যাতে না জ্বলে যায় একটু পানি দিলাম। তারপরে পেঁপে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে পেঁপে আলু ঢেলে দিলাম। তারপরে একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি গরম পানি প্রথম থেকে করে রেখেছিলাম, গরম পানি দিলাম। নেড়ে চেড়ে ভালো করে একটা ঢাকনা দিলাম।
ঢাকনাটা সরিয়ে নিলাম। আমার তরকারি ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে মাছগুলোকে নেড়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর গরম ভাতের সঙ্গে এ পেঁপে আলু আর মাছ খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখুন। আর আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।